বর্তমান সময়ে ডিভোর্স এবং পরকীয়া একটা মহামারীর মতো সমাজে ছড়িয়ে পড়েছে। মাঝে মাঝে চিন্তা করি সম্পর্কগুলো কেন টিকছে না। আসলে প্রেম বেশি দিন বাঁচে না, মায়া বাঁচে। এই মায়াটাই মরে যাচ্ছে। না আছে পারস্পরিক শ্রদ্ধাবোধ, না আছে সম্পর্ক বাঁচিয়ে রাখার মতো মানসিকতা। সম্পর্ক এতটা সহজ বিষয় না। সম্পর্ক হলো চারা গাছের মতো, এটাকে পরিচর্যা করতে হয়। আমরা বীজ রোপণ করি, সেই বীজ থেকে চারা জন্মায়। চারা গাছ আমরা পরিচর্যা করি, যত্ন নিই। একসময় চারা গাছ শতবর্ষী বৃক্ষে রূপ নেয়। মানব জীবনের সম্পর্কগুলো এমন, সম্পর্কগুলোর যত্ন নিতে হয়। পরিচর্যার অভাবে সম্পর্ক অঙ্কুরেই বিনষ্ট হয়। আবার কোনো কোনো সম্পর্ক সঠিক যত্নে যুগ যুগ অটুট থাকে, ভালোবাসায়, প্রেমে, পারস্পরিক বোঝাপড়ায় এবং শ্রদ্ধায়। শুধুমাত্র ভালোবাসায় সম্পর্ক টেকে না, যেমন টেকে না শুধু সিমেন্টে তৈরি কোনো গাঁথুনি। আমরা সিমেন্টের সাথে বালি দেই, পানি দেই, তারপর তৈরি হয় শক্ত ইটের গাঁথুনি। তেমনি সম্পর্ক কেবল প্রেমে টেকে না, সেখানে শ্রদ্ধা মেশাতে হয়, ধৈর্য মেশাতে হয়, তারপর তৈরি হয় সফল রসায়ন। জীবনটা সরল রেখা নয়, এটা বক্ররেখার মতো, উঁচু নিচু কত বাঁক। প্রায়ই এরকম কোনো না কোনো কঠিন বাঁকে আমরা দ্রুত জাজমেন্টাল হয়ে পড়ি। ব্যক্তিত্বের দ্বন্দ্বে জড়িয়ে প্রচণ্ড ইগোতে সম্পর্কগুলোকে খুন করি। সবসময় নিজেকে সঠিক মনে করি, মনে করি আমি কম কিসে। এই অহম ইগো আমাদের শেষ করছে। সম্পর্কগুলো নষ্ট করবেন না প্লিজ, সম্পর্কগুলো বাঁচিয়ে রাখুন মায়া দিয়ে, শ্রদ্ধা দিয়ে এবং ভালোবাসা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। যারা করলা খেতে পারেন না, আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। কারণ আমিও কোনো এক সময় করলা অনেক অপছন্দ করতাম। যেদিন থেকে করলা এভাবে ভাজা শিখলাম, সেদিন থেকেই করলাটা আমার ভীষণ পছন্দের হয়ে উঠেছে। বাগানের সবজিগুলো আস্তে আস্তে শেষ হয়ে আসছে। আজকে বাগান থেকে করলা তুললাম, তারপরে বরবটি তুললাম, আর সাথে হচ্ছে বাগানের শেষ লাউ আজকে তুললাম। আর আজকে লাউ দিয়ে গরুর গোশত দিয়ে রান্না হবে, সাথে আলু দিয়ে করলা ভাজা। করলা ভাজাটা যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। এদিকে লাউ কেটে আমি রেডি করেছি। বাগানের শেষ লাউ বলে কথা, স্পেশালভাবে একটু রান্না তো করতেই হবে। তো আমার করলা ভাজাটা কিন্তু হয়ে গেছে। এই যে অনেক সুন্দর একটা কালার, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, আর খেতে তো কেমন জানি মজা হবে। আপনারাও করলাটা এভাবে ভাজা ট্রাই করবেন, দেখবেন যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে। আর এদিকে লাউ দিয়ে গরুর মাংসটা কিন্তু অলরেডি রান্না শুরু করে দিয়েছি। গরুর মাংসটাকে আমি প্রথমে প্রেসার কুকারে একটু সেদ্ধ করে নরম করে নিয়েছি, তারপর লাউটাকে অ্যাড করে দিয়েছি। এই যে আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আমাদের আজকের ভিডিও কেমন হলো মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।